তো এই ভিডিওতে আমি Claude Code নিয়ে আলোচনা করব। For last 30 days I am consistently using it এবং এখন আমি আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য প্রস্তুত। তো আমি মনে করি যে this is one of the best coding agents. এটা খুবই আলাদা, বিশেষত তুমি যদি কার্সার বা উইন্ডসার্ফের মতো অন্যান্য এআই অ্যাসিস্টেড আইডিইগুলো ব্যবহার করে থাকো, তাহলে তুমিও আমার সঙ্গে একমত হবে। তো এই ভিডিওতে আমি সেগুলো নিয়ে কথা বলতে চাই যে why I feel যে Claude Code is really impressive এবং the bigger picture, মানে আমরা অ্যাজ অ্যান ইন্ডাস্ট্রি কোন দিকটায় প্রসিড করতে চলেছি সেই নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমেই আমি গুগল ট্রেন্ডসের একটা চার্ট তুলে ধরতে চাই এবং আমি চাই কিছু মেজর এআই কোডিং টুলের হিস্ট্রি নিয়ে কথা বলতে। ফার্স্ট যে নামটা উঠে আসে, that is GitHub Copilot. Believe it or not, এটা কিন্তু 4 বছরেরও বেশি সময় ধরে মার্কেটে আছে, কিন্তু সত্যি বলতে চ্যাট জিপিটি আসার পরেই এটা সিগনিফিক্যান্ট মোমেন্টাম গেন করে, বেশি পপুলার হয়ে ওঠে। হ্যাঁ, এবং চ্যাট জিপিটি মানে I am talking about the GPT-4। যখন GPT-4-এর মতো মডেলগুলো গ্র্যাজুয়ালি মার্কেটে আসে, মানুষজন বোঝে যে এই মডেলগুলো সত্যি বেটার কোডিং এজেন্ট, সত্যি এরা গ্র্যাজুয়ালি খুবই ইমপ্রুভ করে in terms of writing the code end to end, আর আমাদের ডেইলি লাইফে এগুলো ইউজফুল হয়ে ওঠে। তো নেক্সট আমি কার্সারের স্টোরিটা একটু বলি, which is a multi billion dollar company now. তো গত বছর শেষের দিকে কার্সারের সিরিজ এ অ্যানাউন্সমেন্টটা হয় এবং তারপরে এই এআই অ্যাসিস্টেড আইডিইগুলো ইউজ করার প্রবণতা আরও বেড়ে যায়। সবাই এগুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে শুরু করে যে কি করে এগুলোকে বেটার লেভারেজ করা যায়, প্রচুর ক্রিয়েটিভ থটস, হ্যাঁ, ডিসকাশনস। তো এর মধ্যে আবার কার্সার তাদের নতুন ফিচারও ইন্ট্রোডিউস করে, যেমন কম্পোজার বা কার্সার এজেন্ট। তো সেই মোমেন্টামটা কন্টিনিউড হয় and as I mention, they are a multi billion dollar company now. কিন্তু সম্প্রতি যা নজর কেড়েছে তা হলো Claude Code. কিন্তু Claude Code কেন এত ইন্টারেস্টিং মানুষের কাছে, এত আলাদা, সেই নিয়ে আমার কিছু আন্ডারস্ট্যান্ডিং আছে যেটা আমি শেয়ার করব। প্রথমত ক্লড 4 প্রকাশিত হয় in the month of February, কিন্তু তখন মানুষের মধ্যে অতটা ইন্টারেস্ট দেখা যায়নি এটা নিয়ে। If you see the graph, there is a bit of a bump here. কিন্তু যখন ক্লড 4 মার্কেটে আসে, স্পেশালি ক্লড 4 ওপাস, তখন মানুষ বোঝে যে এটা কতটা অবিশ্বাস্য in terms of its capabilities, কতটা different from the previous coding agents. হ্যাঁ, এবং অবশ্যই সেই মানুষগুলোর মধ্যে আমিও একজন who is also impressed by its performance. তো নেক্সট যে বিষয়টা আমি তুলে ধরতে চাই সেটা হলো সুইবেঞ্চ বা terminal বেঞ্চের মতো মেট্রিক্সগুলোর ইম্পর্টেন্স। You can say এগুলো এফেক্টিভলি এজেন্টিক কোডিংয়ের বেঞ্চমার্ক। আরেকটি ইন্টারেস্টিং তথ্য আমি দেখাতে চাই, which may fall under the radar, অনেকে হয়তো নোটিস করবে না, but this is really interesting. কয়েকটি বড় কোম্পানি, বিশেষত রাকুটেন, যারা একটানা 7 আওয়ার্স ক্লডকে চালাতে পেরেছিল উইথ সাস্টেন্ড পারফরমেন্স, হ্যাঁ, একই রকম পারফরমেন্সের সাথে। তো এটা আমি যখন দেখেছিলাম, I just thought যে is this really possible? মানে এতক্ষণ ধরে ওরা ঠিক কী করছিল ক্লড কোডকে চালিয়ে? তো যাই হোক, আমিও একটা পার্সোনাল লেভেলে এক্সপেরিমেন্ট করেছিলাম যে আমি কতক্ষণ এটাকে একটানা চালাতে পারি। তো অ্যাজ পার my experience আমি সর্বোচ্চ 25 মিনিটস অবধি চালাতে পেরেছিলাম। তুমি যদি এটাকে প্রপার ইনস্ট্রাকশন দিয়ে রাখো এবং প্রয়োজনীয় পারমিশনগুলো আগের থেকেই দিয়ে রাখো, তাহলে কিন্তু এটা আনইন্টারাপ্টেডলি চলতে থাকে। এ নিজেই টেস্ট করবে, বিল্ড করবে, কোনো বাগস হলে রিবিল্ড করবে। অবশ্যই তোমাকে সেই ইনস্ট্রাকশনগুলো, পারমিশনগুলো টার্মিনালে কমান্ড চালানোর জন্য আগের থেকে দিয়ে রাখতে হবে। সেটা যদি থাকে, তাহলে কিন্তু একজন স্মার্ট ডেভেলপারের মতো নিজেই গোটা জিনিসটা এক্সিকিউট করবে, ক্যারি অন করবে। তো Claude Code as a coding agent definitely amazing for sure, দুর্দান্ত। কিন্তু যেখানে এই মডেলগুলো, মানে ক্লড কোডের আন্ডারে যে মডেলগুলো রয়েছে, তারা সত্যি শাইন করে, সেটা হলো যে কখন এরা প্রপার অ্যাকশন নেবে, কখন স্টপ করবে, কখন আবার টেস্ট করবে, কখন বিল্ড করবে, হ্যাঁ, কখন প্রপার টুলগুলোকে ইনভোক করবে, সেই ডিসিশনগুলো নেওয়ার জায়গাতে এরা সত্যি অসাধারণ। নেক্সট আমাকে আরও যেটা মুগ্ধ করেছে সেটা হলো এর প্রাইসিং। Claude Code একটাই ম্যাক্স টিয়ার প্ল্যান নিয়ে এসেছে, which is comparable with ChatGPT's $200 plan. কিন্তু এখানে পার্থক্যটা হচ্ছে তোমার ইউজেজ লিমিট, মানে ব্যবহার সীমা অনেক বেশি ক্লড কোডের ক্ষেত্রে। ডিপেন্ডিং অন তুমি ম্যাক্স টিয়ারের কতটা ইউজ করছো, you will get 5x to 20x output compare to its pro plan. তো আমি আপাতত $200 মাসিক প্ল্যানটা ইউজ করছি and I am pretty satisfied. মানে এই টাইপের টুলগুলো লেভারেজ করে আমি যেরম কোড প্রডিউস করতাম, সেই বেঞ্চমার্কিংয়ে Claude Code কিন্তু এক ধাপ এগিয়ে আছে। কারসারের তুলনায় এ সত্যিই বেটার ফলাফল দিচ্ছে এবং সেটাই আমার কাছে যাচাই করার মানদণ্ড যে আমি যে কাজটা অ্যাকমপ্লিশ করতে চাইছি সেটা আমি কত দ্রুত করতে পারছি and without running into a major bug. তো ক্লড কোডের বিশেষত্ব হচ্ছে যে এটা একসাথে অনেক কিছু করতে চাইছে না, একে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে ডেলিবারেটলি একটাই এনভায়রনমেন্টে অপারেট করার জন্য, যেখানে আমরা সঠিকভাবে আগের থেকে জানি না যে এই এলএলএমগুলো কোডিং অ্যাপ্লিকেশনে কিভাবে ইউএক্স তৈরি করবে। চলো এবার আমরা ক্লড কোডটা ইনস্টল করে ফেলি, সো that আমাদের প্রজেক্টে এটা আমরা ব্যবহার করতে শুরু করতে পারি।
তো Claude Code হলো একটা কমান্ড লাইন ইন্টারফেস যা তোমার ডেভেলপমেন্ট এনভায়রনমেন্টের সঙ্গে একেবারে ইন্টিগ্রেটেড হয়ে যায়। Claude Code কি করে, ও ইন্টারনেটের থ্রুতে ক্লড API কে রিকোয়েস্ট পাঠায় যে how to do it and what to do, এবং তারপরও তোমার বিহাফে কাজ করা শুরু করে, যেমন কোনো এক্সিস্টিং ফাইল এডিট করা বলো, কোনো টেস্ট চালানো, এমনকি end to end software build করা। তো Claude Code ব্যবহার করতে গেলে আমাদের একটাই সিস্টেম রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে Node.js version 18 বা তার গ্রেটার ভার্সন থাকতে হবে। ওকে, তো একবার আমরা Node.jsটা সেট আপ করে ফেলি, তারপর npm ব্যবহার করে আমরা Claude Code-কে ইনস্টল করব। আশা করি সেট আপের স্টেপসগুলো ফলো করতে পারছো। Just in case expected output পাচ্ছ না, let me know on the comment section below with proper screenshot obviously. আমি যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই করব। আমাদের Node.js set up করা হয়ে গেছে। এবার আমরা Claude Code install করব। ইনস্টলেশনের কমান্ডটি হচ্ছে npm install -g। আমরা g ফ্ল্যাগটি ইউজ করছি এটিকে গ্লোবাল ইনস্টল করার জন্য। তারপরে @anthropic-ai then /claude-code। এবার এন্টার প্রেস করলেই সমস্ত ডিপেন্ডেন্সিগুলো ইনস্টল করে নেবে। ইনস্টলেশন হয়ে গেলে তোমাকে ক্লড কমান্ডটি রান করতে হবে। প্রথমবার চালালে এটি একটি সেট আপ উইজার্ড চালাবে, সেখানে স্টেপ বাই স্টেপ তোমাকে কিছু সেটিংস করতে হবে। তো ফার্স্ট স্টেপে ও আমাকে জিজ্ঞেস করছে যে আমি ডার্ক টেক্সট না লাইট টেক্সট কোনটাকে চুজ করতে চাই। তো আমি ডার্ক মোডটাকে চুজ করে নিচ্ছি। ওকে, তারপরে নেক্সট হচ্ছে ক্লড কোডের বিলিং হয় যে তুমি কতটা API usage করেছো সেটার উপর ডিপেন্ড করে। ওকে, তো তার জন্য তোমাকে বিলিং অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। সেই জন্য পরের ধাপে তোমাকেও বলবে যে অ্যানথ্রোপিক কনসোল অ্যাকাউন্টে লগ ইন করতে। তুমি জাস্ট এন্টার প্রেস করলে অটোমেটিক্যালি ব্রাউজার খুলে দেবে, কিন্তু যদি না খোলে তাহলে এই লিঙ্কে ক্লিক করে তুমি ম্যানুয়ালি ওপেন করতে পারবে। লগ ইন করার পরেও তোমাকে অনুরোধ করবে ক্লড কোডকে তোমার অ্যাকাউন্টের অনুমতি দেওয়ার জন্য। সেখানে তোমাকে অথরাইজে ক্লিক করতে হবে। ও তবে তোমাকে একটা কোড দেবে, সেই কোডকে তোমাকে কপি করে terminal এ পেস্ট করতে হবে। তবে ও অটোমেটিক্যালি API key তৈরি করবে এবং সেটা তোমার ড্যাশবোর্ডে তুমি দেখতে পাবে। এখানেও ক্লড কোডের কিছু নিরাপত্তা সংক্রান্ত তথ্য দিচ্ছে, যাতে তুমি অ্যাওয়্যার থাকো যে তুমি কিভাবে এটা ব্যবহার করছো এবং এতে কোনো পোটেনশিয়াল রিস্ক আছে কিনা সেটাও তুমি বোঝো। এরপরেও ব্যাখ্যা করবে যে তুমি Claude Code-কে কিভাবে এফেক্টিভলি ইউজ করতে পারো। তো যাই হোক, আমি যেটা ডিফল্ট সেটিংস মানে রেকমেন্ডেড সেটিংস সেটাই চুজ করছি। তো এখন আমরা মূল ব্যবহার অংশে চলে এসেছি। যখনই তুমি নতুন কোনো প্রজেক্টে terminal থেকে Claude Code-কে চালাবে, ও তোমাকে এভরি টাইম জিজ্ঞেস করবে যে এই ফোল্ডারে থাকা ফাইলগুলোকে তুমি ট্রাস্ট করো কিনা। এই ক্ষেত্রে আমি জানি, তো আমি ইয়েস প্রসিড বেছে নিচ্ছি। তো দেখো, আমরা Claude Code-এর welcome স্ক্রিনে চলে এসেছি। এখান থেকে তুমি এআইটা ব্যবহার করা শুরু করতে পারো। এই নিচে থাকা বক্সে এখানে তোমাকে এআই এর সঙ্গে কনভারসেশন স্টার্ট করতে হবে। তো তোমাকে কমান্ড দিতে হবে so that you can start talking to the AI. এবার আমি তোমাকে যেটা দেখাতে চাই যে Claude Code কিভাবে কাজ করে। তো প্রথমে আমি যেটা করব, এখানে নতুন একটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ Next.js application তৈরি করব এবং তারপরে ধাপে ধাপে সমস্ত কমান্ডগুলো গো থ্রু করব। ক্লড ইনিশিয়ালাইজ করার জন্য আমাকে ক্লড কমান্ডটি রান করতে হবে। তো যাই হোক, আমি এখানে ঢুকে গেছি। প্রথমে আমি যেটা পয়েন্ট আউট করতে চাই সেটা হলো এখানে স্ল্যাশ কমান্ডস রয়েছে, যেগুলো খুবই হেল্পফুল আদারওয়াইজ, যেমন হুকস, কস্ট দেখার জন্য অপশন কি এমসিপি সার্ভার যোগ করার মতো কাজ। There is a bunch of things যেগুলো তুমি এখানে কনফিগার করতে পারবে। এখানে আমি একটা কথা ক্লিয়ার করতে চাই, সেটা হলো আমি খুব বেশি স্ল্যাশ কমান্ড ইউজ করি না। আমি সাধারণত এখানে কিছু একটা টাস্ক পারফর্ম করতে ঢুকি, what I have in my mind, এবং সেটাই আমি অ্যাকমপ্লিশ করার চেষ্টা করি। বিল্ট ইন ফিচারের বাইরে গিয়ে আমি খুব একটা কোনো টু do লিস্টের ফিচার বলো কি কোনো টাস্ক ম্যানেজার, আমি সাধারণত সেসব জিনিসগুলো ইউজ করি না। তো আমি যেভাবে Claude Code-কে ব্যবহার করতে পছন্দ করি সেটা হলো এইভাবে, আমার ডেভেলপমেন্ট সার্ভারটাকে এইভাবে একটা আলাদা ট্যাবে সেপারেট স্ক্রিনে চালাই এবং সাইড বাই সাইড আমি অন্য স্ক্রিনে যেটা নিয়ে কাজ করছি সেটা। তো এতে আমি সহজেই এটাকে এদিক ওদিক করতে পারবো। I just move it around এবং আমি প্রপারলি কাজটা করতে পারবো। তো আমি যদি দেখি বাঁ দিকে রয়েছে আমাদের Claude Code আর রাইট হ্যান্ড সাইডে রয়েছে আমাদের Next.js এর ডেভেলপমেন্ট সার্ভার। তো আমাদের ডেভেলপমেন্ট সার্ভারটা রান করছে লোকাল হোস্ট 3000 পোর্টে। এখানে আমি ব্রাউজারটা ওপেন করেই রেখেছি যাতে আমি যা চেঞ্জেস করব সেটা এখানে ইমিডিয়েটলি ভিজিবল হয়। আমাদের সার্ভারটা রেডি রয়েছে। এবার চলো আমরা Claude Code-কে ইনস্ট্রাকশন দিই। এখন এখানে ডিফল্ট Next.js এর পেজটা শো করছে। তো Claude Code changes করার পরে এখানে আপডেটেড হোম পেজটা ইমিডিয়েটলি ভিজিবল হবে। তো এবার ফর the demonstration purpose আমি প্রথমে একটা সিম্পল রিকোয়েস্ট পাঠাচ্ছি যে হোম পেজটা রিপ্লেস করো একটা সুন্দর হিরো সেকশন দিয়ে, যেখানে লেখা থাকবে Tech with Ritu. এটা খুবই একটা সিম্পল কোয়ারি, কিন্তু কিভাবে Claude Code কাজ করে সেটা ডেমনস্ট্রেট করার জন্য this is enough.
Claude Code-এর বিশেষত্ব হচ্ছে যে ও তোমার কোড বেসের মধ্যে ঘুরে রেলিভেন্ট বিটস অফ কোডটাকে আইডেন্টিফাই করতে পারে এবং তারপর অ্যাজ পার your requirement সেটাকেও চেঞ্জ করতে পারে, and that is its real power. Claude Code-কে যেভাবে সেট আপ করা হয়েছে সেটা অনেকটাই আলাদা, বিশেষ করে তার কন্টেম্পোরারি যে এডিটার যেমন কার্সার কি কোপাইলট ইত্যাদির সঙ্গে আমি যদি কম্পেয়ার করি। Claude Code-এর একজন ফাউন্ডারের ইন্টারভিউ দেখছিলাম, ক্রিয়েটারের, তিনি বলছিলেন যে তারা গ্রেপ বা রেজেক্সের মতো টুল ব্যবহার করে এলএলএমগুলোর সাহায্যে কমান্ড লিখে কোড বেসে ট্রাভার্সিং বা সার্চিং করে, যেটা traditional code traversing, semantic chunking এই পদ্ধতিগুলোর তুলনায় অনেক বেশি কার্যকর বলে আমার মনে হয়েছে। আরেকটি বিষয় আমি বলবো যেটা তুমি Claude Code-এ প্রায়ই ব্যবহার করবে, সেটি হলো শিফট ট্যাব। এই শর্টকাট তোমাকে তিনটে মোডের মধ্যে সুইচ করতে দেবে, ম্যানুয়াল মোড, অটো মোড আর প্ল্যানিং মোড।
আমি সাধারণত কাজের ধরন অনুযায়ী এই তিনটে মোডের মধ্যে সুইচ করি। যদি কাজটা খুব সেন্সিটিভ, হাই স্টেক টাইপের চেঞ্জ হয়, তাহলে আমি ম্যানুয়াল মোড ব্যবহার করি, যে I want to see everything that it's doing. যদি কাজটা তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ হয় and I have high confidence যে ওটা অ্যাকমপ্লিশ করতে পারবে what I am asking, তাহলে আমি অটো মোডটা টার্ন অন করে দিই। আর যদি আমি সম্পূর্ণ নিশ্চিত না থাকি তখন আমি প্ল্যানিং মোডটা ব্যবহার করি। প্ল্যানিং মোডটা বেশি এফেক্টিভ হয়ে ওঠে যদি Claude Code-এর কাছে আগের থেকেই কিছু কন্টেক্সচুয়াল অ্যাওয়ারনেস থাকে অফ the conversation, মানে ধরো ইতিমধ্যেই কিছু পরিবর্তন করেছে এবং ও জানে যে তুমি কি কি করেছো, তো তার থেকেও গেস করে বুঝতে পারছে যে নেক্সট তুমি কি করতে চাইছো, what you are about to do next. তাহলে সেই মতো ও কিন্তু একটা পরিকল্পনা করতে পারবে আগের থেকে যে what it needs to do next. দেখো অলরেডি ও চেঞ্জেসটা করে ফেলেছে যেটা আমি ওকে করতে বলেছিলাম। তো এটাই ছিল আমাদের প্রথম অনুরোধের পরিবর্তন। এবার আমি নেক্সট ওকে যেটা করতে বলবো that will be a bit more involved.
এবার আমি চাই যে হেডার, ফুটার এবং তার পাশাপাশি কন্ট্যাক্ট এবং ব্লগ পেজ তৈরি করতে, এবং আমি চাই যে পুরো ডিজাইনটা গ্লাসমরফিজম থিমে হোক। তো আমি যখন এরম একটা কমপ্লেক্স কোয়ারি পাঠাবো, I will see যে Claude Code একটা টু do list তৈরি করছে ফার্স্টে। তো এই বিল্ট ইন টু do লিস্টের ফিচারটা সত্যি অসাধারণ, কারণ আমি দেখতে পাবো যে Claude Code how it is thinking through the process, কিভাবে টু do লিস্টটা ফলো করে ও ধাপে ধাপে সেই তালিকা অনুযায়ী ও কাজটা করছে।
তো আমি এটিকে এখন কম্পোনেন্টস ডিরেক্টরি তৈরি করার পারমিশন দেব। এরপর আমরা দেখতে পাবো যে ক্লড টু do list অনুযায়ী কাজ করছে। প্রথমে এটি হেডার তৈরি করবে, তারপরে ফুটার। আরেকটি জিনিস আমার সবথেকে ভালো লাগে ক্লড কোডের, সেটা হলো প্রম্পট করার সময় তুমি যদি আরেকটু স্পেসিফিক ইনস্ট্রাকশন এটাকে দাও, তাহলে কিন্তু ক্লড শুধু কোড লিখেই থেমে যায় না। It will test things, it will build things. হ্যাঁ, তুমি যদি একে বলো যে hey, I just want to improve this, আমার এইরকম একটা আইডিয়া আছে, তাহলে কিন্তু ও তোমাকে তার উপরে গাইডেন্স দেবে যে ওর যদি মনে হয় যে তোমার অ্যাপ্রোচটা প্রপার না, তাহলে ও কিন্তু সেটাকে it will reflect back. হ্যাঁ, ও তোমাকে সেটার ওপর কিন্তু ফিডব্যাক দেবে। এটা কিন্তু শুধুই একটা মেয়ার AI assisted coding agent নয় যে শুধুই কোড লিখে থেমে যায়, ও কিন্তু এই অ্যান্সিলিয়ারি রিকোয়ারমেন্টগুলোকেও বিবেচনার মধ্যে নেয়। আচ্ছা, আলাদা করে ডেভেলপমেন্ট সার্ভার চালানো এই জন্য ভালো যে আমরা রিয়েল টাইমে কিন্তু পরিবর্তনগুলো দেখতে পাবো। এই দেখো, আমরা দেখতে পাচ্ছি যে ও টু do লিস্টটা ফলো করে করে আমাদের জন্য হেডার তৈরি করে ফেলেছে, ফুটারও তৈরি করেছে। এবার ও ফাইনালি লেআউট ফাইলটা আপডেট করছে যাতে নতুন হেডার এবং ফুটার আমাদের পেজে যুক্ত হয়। Perfect, I have successfully created a complete glassmorphism themed website. O confirm করছে যে ওর কাজটা হয়ে গেছে। তো Claude Code আমাদেরকে একটা ফুল ফ্লেজেড ওয়েবসাইট বানিয়ে দিয়েছে এন্ড টু এন্ড, যেখানে হেডার রয়েছে, ফুটার রয়েছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, এখানে কিন্তু স্টাইলিংটা অটোমেটিক্যালি করে দিয়েছে। তোমরা দেখেছো আমি কিন্তু কোথাও ওকে স্টাইলিং স্পেসিফাই করিনি, এটা ও বাই ডিফল্টই করে দিয়েছে। আমি শুধু ওর কাছে ফিচার চেয়েছিলাম। I understand এটা খুবই একটা সিম্পল ইমপ্লিমেন্টেশন, কিন্তু এটা কিন্তু সত্যি ক্লড কোডের বিশেষত্ব যে আমরা কোডের দিকে সিঙ্গেল পার্সেন্ট না তাকিয়ে, without having a look at the code, আমরা কিন্তু এতদূর অবধি এগিয়ে আসতে পেরেছি, যেটা কিন্তু কার্সার বা গিটহাব কোপাইলটের ক্ষেত্রে সত্যিই করাটা খুব কঠিন। সুতরাং this is really impressive, I think. এই দেখো, ঠিক আমরা যেরকম চেয়েছিলাম ও আমাদের এক্স্যাক্টলি সেরকম বানিয়ে দিয়েছে। We have our header, তারপরে দেখো hero area glassmorphism theme follow করে এবং একটি ফুটার। আমি যদি হেডারে ব্লগের ওপর ক্লিক করি তাহলে দেখো আমাদের ফুল ফ্লেজেড একটা ব্লগ পেজ ওপেন হচ্ছে। এই দেখো, আমি ফুল স্ক্রিন ভিউতে যাচ্ছি। ওকে, নেক্সট আমি যদি কন্ট্যাক্টে ক্লিক করি তাহলে দেখো আমি কন্ট্যাক্ট ফর্মও দেখতে পাচ্ছি।
তো চলো, এখান থেকে আমরা আরও খানিকটা এগিয়ে যাই। তো নেক্সট আমি ওকে বলতে চাই যে হিরো সেকশনে একটা বাটন অ্যাড করো, যেটা অন ক্লিকে হ্যালো ওয়ার্ল্ড রিটার্ন করে, এমন একটি অ্যাপ রাউটার API call হয়। Again, this is another simple request, কিন্তু মনে রাখবে যে it does not need to be simple. তুমি কোনো কমপ্লেক্স রিকোয়েস্টও ওকে করতে পারো। এই মডেলটা যথেষ্ট স্মার্ট এবং powerful. It's a very sophisticated model. তো দেখো, আমরা আবারও দেখতে পাচ্ছি যে ক্লড এবার একটা নতুন টু do list তৈরি করেছে, এই যে আপডেট টু ডুস, ঠিক আছে? আচ্ছা, ওর এখানে কাজটা করা হয়ে গেছে। ও লিখেছে যে ও কি কি করেছে। তো ও লিখেছে যে ও ফার্স্টে একটা হ্যালো ওয়ার্ল্ড API root তৈরি করেছে, সেই রুট কল করার জন্য একটা বাটন অ্যাড করেছে এবং সবশেষে ও স্টেট আপডেট করেছে যখন এপিআইটা কল হচ্ছে। তো আমরা আউটপুটটা একটু দেখে নিই। এই দেখো, আমরা এখানে ডাইনামিক্যালি রেসপন্স পাচ্ছি একটা সুন্দর গ্লাস মরফিজম স্টাইলিং করা কন্টেনারের মধ্যে। API response hello world with timestamp. তো প্রতিটা বারই কিন্তু ও বুঝিয়ে দেয় Claude Code যে প্রতিটা অনুরোধের কাজগুলো কিভাবে ও ধাপে ধাপে করছে এই সুন্দরভাবে টু do লিস্টের আকারে। আর একটা কথা, তুমি যে কোনো মুহূর্তে চাইলে কিন্তু এক্সিট করতে পারো। ধরো তোমার মনে হচ্ছে যে Claude Code ঠিক ডিরেকশনে যাচ্ছে না বা you don't like the direction that it's going, হ্যাঁ, তাহলে কিন্তু তুমি একে প্ল্যানিং মোডে নিয়ে যেতে পারো। তাহলে তুমি কি করবে? তোমাকে শিফট ট্যাব প্রেস করতে হবে, ঠিক আছে? এই দেখো, আমি শিফট ট্যাব প্রেস করলাম, তো এটা এখন প্ল্যানিং মোডে চলে গেল। নেক্সট ধরা যাক যে আমি একটা খুব কঠিন ফিচার যোগ করতে চাই। তো আমি Claude Code-কে বললাম যে I want to add some crazy difficult thing, let's brainstorm ideas. চলো আমরা ব্যাপারটা নিয়ে ব্রেনস্টর্মিং করি। তো একটা দারুণ দিক হলো যে Claude Code ব্যবহার করতে গেলে তোমাকে শুধু শিফট ট্যাবিং জানলেই হবে, এই একটা কি বাইন্ডিং জানলেই হবে। তোমার হাজার রকমের command key, different types of key binding জানার দরকার নেই। So this is something I really like about this, হ্যাঁ, যে all that you need to know in terms of leveraging Claude Code, যে কিভাবে তুমি শিফট ট্যাবিং সাকসেসফুলি করতে পারো। হ্যাঁ, তুমি যদি চাও তুমি স্ল্যাশ কমান্ডগুলো অবশ্যই ব্যবহার করতে পারো, যেরকম আমি শুরুতে বলেছিলাম, যেমন এমসিপিস বা হুকস, এগুলো really cool built in features. কিন্তু এই ম্যানুয়াল, অটো আর প্ল্যানিং মোড, এই তিনটে মোডেই তুমি প্রায় 90% কাজ সফলভাবে করতে পারবে, মানে জাস্ট এর কোর ফাংশনালিটিটা ইউজ করে।
এখন আমি কিছু চার্ট শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে, যেটা Claude Code-এর ক্রিয়েটার বরিস চর্নির একটা ভিডিওর স্ক্রিনশট থেকে আমি দেখাচ্ছি, এবং এটাই আমার এই আজকের ভিডিওর লাস্ট ডিসকাশন। এইটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো তিনি কোডিংয়ের ইতিহাস নিয়ে কথা বলেছেন যে কিভাবে 1950-এর দশকের পাঞ্চ কার্ড দিয়ে কোডিং স্টার্ট হয়েছিল, তারপরে আসলো লো লেভেল ল্যাঙ্গুয়েজ যেমন ফোরট্রান, কোবল, বেসিক, এবং তারপরে C, C++ এলো। ইভেনচুয়ালি আমরা জাভাস্ক্রিপ্ট, পাইথন, জাভা এগুলো পেলাম, এবং আজ আমরা কাজ করছি টাইপস্ক্রিপ্ট, রাস্ট, সুইফটের মতো ল্যাঙ্গুয়েজ নিয়ে।
তো এবার প্রশ্ন হচ্ছে যে ভবিষ্যতে আমরা কোন দিকটায় এগোচ্ছি, মানে in terms of writing the code, ভবিষ্যতে কোড লেখার ধরন কেমন হবে? দেখো, ট্র্যাজেক্টরিটা খুবই পরিষ্কার। আগামী কয়েক বছরে আরও বেশি কোড আমরা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ দিয়েই লিখতে শুরু করব, ঠিক যেমনটি আমি এই ভিডিওতে ডেমনস্ট্রেট করলাম। আরেকটি বিষয় হলো কোড লেখার প্ল্যাটফর্ম কিভাবে বদলাচ্ছে। এড, ভিম, ইম্যাক্স দিয়ে শুরু করে eventually Visual Basic, Eclipse, Sublime, Neovim, Copilot,
এরপর কারসার, ডেভন আর এখন Claude Code. হ্যাঁ, তোমরা কেউ কেউ বলতে পারো যে এই চার্টগুলো একটু self promotional, but that is not the point. What I want to highlight here is যে আমরা ডিরেকশনালি কোন দিকটায় এগোচ্ছি ভবিষ্যতে। হতে পারে যে Claude Code will not be the tool of the future, হতে পারে কারসার, হতে পারে ডেভন, হতে পারে সম্পূর্ণ একটা নতুন এআই ড্রিভেন টুল মার্কেটে এলো যেটা ভবিষ্যতের প্রাইমারি কোডিং টুল হয়ে উঠবে। কিন্তু the key takeaway here is যে আমরা কোড লেখার জন্য ক্রমশ ন্যাচারাল ল্যাঙ্গুয়েজের উপর নির্ভর করছি, তার কারণ এই প্রত্যেকটা টুলেরই মূলে রয়েছে এআই। আমি মনে করি যেটা অনস্বীকার্য যে ভবিষ্যতের কোডিংয়ের একটা বড় অংশ সরাসরি human language, that is natural language থেকেই জেনারেটেড হবে, and that's pretty undeniable. এই ভিডিওটা এইটুকুই। আমি চেয়েছিলাম Claude Code নিয়ে একটু অন্যরকম কিছু দেখাই। তো তুমি যদি আরও কিছু ডেমো দেখতে চাও Claude Code related, মানে how to leverage Claude Code বা তার related different sort of things, তাহলে পরে আমাকে নিচে কমেন্ট করে জানিও, আমি সেই মতো নেক্সট ভিডিও বানাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। See you soon in the next video.